আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Yaris দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন ইয়ার, ব্র্যান্ড নিউ একটি গাড়ি, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আছে এবং সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি।
আচ্ছা,
আর এই গাড়িটির ফার্স্ট পার্টি ডকুমেন্টস সহকারে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়িটির সাথে এবং এই গাড়িটিতে কিন্তু ফগ ল্যাম্পের ব্যবহার আছে। সামনে পিছনে এসএস এর বাম্পারে ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল একটি গাড়ি। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। আর প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার, জাপানিজ স্টিকার সহকারে, বিআরটি স্টিকার সহকারে কিন্তু পাবেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এবং চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই।
ওকে। ও আবার উডেনও আছে।
দরজার সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ, উডেনের ব্যবহার করা হয়েছে। ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং নতুন লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে। আর এটা কিন্তু ইন্টেরিয়র কিন্তু টুইন কালারে দেখছেন, বেজ ইন্টেরিয়র প্লাস ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে কিন্তু, দেখতে কিন্তু অনেক জোস।
হুম,
প্রত্যেকটা ডোরের পার্টিশন একদম ফ্রেশ অবস্থা আছে, মানে খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নেই। আবার হ্যান্ড রেস্টেরও কিন্তু ব্যবহার করা আছে,
ওকে,
একদম টিপটপ কন্ডিশনে পাবেন এই গাড়িটি আমাদের কাছে আপনারা।
দারুণ।
পিছনে ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, ব্যাকগ্লাসে টয়োটা স্টিকার সহকারে পাচ্ছেন, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটির সাথে। সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতর অরিজিনাল ফিটিংস আছে, কখনোই কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কালার হিস্ট্রি কিন্তু এই গাড়িটির নেই। আর সম্পূর্ণ তেলে চলার কারণে কিন্তু হিউজ স্পেস কিন্তু পিছনে পাচ্ছেন। দেখেন ভিতরে কালার কিন্তু একদম অরিজিনাল কালারের ভিতরে আছে এখন পর্যন্ত।
ওয়াও,
আর যখন একটা গাড়ি হিটিং হিস্ট্রি থাকলে কিন্তু সাধারণত পিছনে কালার কিন্তু করা থাকবে। ডান সাইডে বডি আলহামদুলিল্লাহ কিন্তু ডান সাইডে বডির কন্ডিশনও ভালো অবস্থায় পাবেন। চাকার গ্রিপ দেখেন, চাকার কন্ডিশনও কিন্তু ফ্রেশ আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, এই যে লকের স্টিকার, এগুলো অরিজিনাল কালারের ভিতরে আছে ফাহিম ভাই।
ওকে,
ডোর প্যাডগুলো দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কালারের ভিতরে আছে।
আচ্ছা
ড্যাশবোর্ডের কন্ডিশনের কথা যদি বলি, যে ড্যাশবোর্ডটা একটু দেখেন ক্লোজ করে, যে ড্যাশবোর্ড কিন্তু একদম ফ্রেশ। যেমন অনেক সময় দেখা যায় যে সেরা ফাটা থাকে বা আঠা দেয়া থাকে, একদম কিন্তু ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় আছে, উডেন সহকারে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে।
আচ্ছা,
সিলিং এর কন্ডিশনও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
এই গাড়ির বিশেষত্ব কি ভাই?
এই গাড়ির বিশেষত্ব সেলফ ড্রাইভের জন্য তেরোশো সিসি গাড়ি, অকটেনে আপনি চালাবেন মাশাআল্লাহ কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। যারা স্কুল ডিউটির জন্য বাচ্চাদের বা নিজের সেলফ ড্রাইভের জন্য গাড়ি চান যে তেলে চালাবো, তো তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সার্ভিস কিন্তু দিবে।
হুম, ওয়াও,
অরিজিনাল কালার কিন্তু, যে বলে না টিন বডি, একেবারে কিন্তু ফ্রেশ অবস্থা আছে। দেখেন যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু টয়োটা কিন্তু লেখা আছে।
ওকে
একেবারে অরিজিনাল অবস্থায় আছে। এবং এই গাড়িটির সাথে কিন্তু তেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে। সেসিসের সাইডগুলো যদি দেখেন যে দেখবেন যে একবারে অরিজিনাল কালারের ভিতরে অরিজিনাল ফিটিংসে আছে, কাজে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই এবং গাড়িটিতে স্ট্রং একটি ড্রাই ব্যাটারি কিন্তু ব্যবহার করা রয়েছে। তো এই গাড়িটি স্মার্ট কার্ড সহকারে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট পাবেন। দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটি বাংলাদেশে ব্র্যান্ড নিউ কিন্তু ইম্পোর্ট করা হয়েছে। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি দশ লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ভালো লাগলে আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
ওকে।
আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।